একজন সাবেক প্রধানমন্ত্রীকে নিয়ে রাষ্ট্র গোপন সিকিউরিটি মোডে গেলে তার পেছনে বড় কোনো কারণ থাকে। এবার বাংলাদেশের ইতিহাসে যা হয়নি তাই ঘটল। বেগম খালেদা জিয়াকে প্রেসিডেন্ট কিংবা প্রধানমন্ত্রীর সমমর্যাদায় ভিভিআইপি নিরাপত্তায় বেষ্টিত করা হচ্ছে। যেখানে তিনি থাকবেন সেই পুরো এলাকা এখন থেকে স্পেশাল সিকিউরিটি ফোর্স বা এসএসএফ কমান্ডো জোনে ঘেরা থাকবে। যে কোনো সন্দেহজনক মানুষকে এসএসএফ ওয়ারেন্ট ছাড়াই গ্রেফতার করতে পারবেন। এমনকি প্রয়োজন হলে সেই এসএসএফ সদস্য প্রাণঘাতী গুলিও চালাতে পারবেন। আর এগুলো এখন আর কোনো গুজবই নয়। গতকাল অর্থাৎ পয়লা ডিসেম্বর বাংলাদেশ সরকার সরকারি গ্যাজেটেই এই তথ্য প্রকাশ করেছে। আজকের ভিডিওতে দেখব রাষ্ট্র কেন একজন সাবেক প্রধানমন্ত্রী এবং বর্তমানে একজন শীর্ষস্থানীয় রাজনৈতিক নেত্রীকে সর্বোচ্চ এই নিরাপত্তা নিশ্চিত করলো। এর পেছনে রাজনৈতিক বা নিরাপত্তাজনিত আসল অর্থই বা কি? চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। পয়লা ডিসেম্বর রাষ্ট্রপতির আদেশক্রমে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এক বিশেষ প্রজ্ঞাপন প্রকাশিত হয়েছে। এতে স্পষ্ট বলা হয়েছে, বিশেষ নিরাপত্তা বাহিনী আইন দু হাজার একুশের ধারা দুইয়ের কবলে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি অর্থাৎ ভিভিআইপি হিসেবে ঘোষণা করা হলো এবং এই সিদ্ধান্ত অবিলম্বে কার্যকর করতে হবে। একই প্রজ্ঞাপনে বলা হয়েছে, এসএসএফ নিয়োগ করা হলো, প্রয়োজন হলে বিদেশে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হবে এবং নিরাপত্তা ঝুঁকি বিবেচনায় সর্বোচ্চ সুরক্ষাও রাষ্ট্র নিশ্চিত করবে, যেটা শুধু বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতি কিংবা প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা সমমর্যাদায় যিনি রয়েছেন তিনি পেয়ে থাকেন। এখন প্রশ্ন, এসএসএফ কি? যতটা বলা হয় তার চেয়ে অনেক বেশি শক্তিশালী এই এসএসএফ। এসএসএফ শুধু বডিগার্ড টিম নয়, বরং তাদের কাজ যেখানেই থাকুন সেখানেই ভিভিআইপির নিরাপত্তা নিশ্চিত করা। হাসপাতাল, বাসা, লিফট, গাড়ি সব জায়গায় ইনার রিং বসে যায়। গোটা এলাকা স্টেরাইল জোনে পরিণত করা হয়। মেটাল স্ক্যানার, ব্যারিকেড, পুলিশের তিন স্তরের ফিল্টার, রুপটপ নজরদারি সবকিছু নিশ্চিত করা হয়। এমনকি থ্রেট অ্যানালিসিস, কোন মানুষ কাছে আসছেন, কোন গাড়ি থমকে দাঁড়ালো, সোশ্যাল মিডিয়ায় কি হুমকি, সবই ট্র্যাক করা থাকে। এবং সবচেয়ে শক্তিশালী ক্ষমতা, আইনে পরিষ্কার লেখা রয়েছে, যদি কোনো ব্যক্তিকে ভিভিআইপির নিরাপত্তার জন্য ক্ষতিকর বলে মনে করা হয়, এসএসএফ তাকে ওয়ারেন্ট ছাড়াই আটক করতে পারবেন। যদি ওই ব্যক্তি প্রতিরোধ করেন তবে হুঁশিয়ারি দিয়ে গুলি পর্যন্ত চালাতে পারবেন। এমনকি সেই গুলিতে মৃত্যু হলে সেটাও আইন সিদ্ধ। এটা বাংলাদেশে খুব কম ইউনিটকে দেয়া রয়েছে এবং আজ এটা খালেদা জিয়ার চারপাশে প্রয়োগযোগ্য। মাঠের নিরাপত্তা কিভাবে সাজানো হয়? খালেদা জিয়া।